হায় হায় রে ভাই রে ভাই, কি করলেন এটা? এটা তো পানি দিলেন ভাই, নষ্ট হয়ে যাবো তো ভাই এটা।
ভাই ভাই এমন এক চুলা নিয়ে আসছে ভাই, ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ, পানি পড়লেও কিছু হবে না।
আচ্ছা,
দেখছেন পানি কিভাবে উতলাইতেছে ভাইয়া, ডাইরেক্ট পানি ঢেলে দিচ্ছি, ডাইরেক্ট পানি, বুঝছেন ভাইয়া?
ওরে ভাই রে, পানি তো এই যে পানি যে দিলেন আপনি ভাই, এই পানি যে দিলেন এটা কি নষ্ট হয়ে যাবো না ভাই এখন?
এটা ওয়াটার প্রুফ ভাই। হ্যাঁ বলেন ভাই, এটা নষ্ট হইব না। এটা হলো ওয়াটার প্রুফ কিনা চেক করতেছি। কোম্পানি আমারে বলছে যে ওয়াটার প্রুফ একটা চুলা আনছি, সবচেয়ে লেটেস্ট এবং বাংলাদেশে এই প্রথম 3500 ওয়াটের চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এখানে একটু দেখেন, 3500 ওয়াট, 3500 ওয়াট।
এই 3500 ওয়াটের চুলা,
আবার ব্র্যান্ডের নাম কি দেখছেন? Silver cast, Germany brand, original Germany.
silver cast,
এবং এটাতে আবার আপনি মনে করেন না যে আপনি শুধু 200 মানে 3500 ওয়াটে ইউজ করতে পারবেন।
Original Germany brand এটা।
এটাতে আপনি ইচ্ছা করলে এই যে দেখেন 2800, 200, এই 200 তো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে এইটা চাইলে ব্যালেন্স করে চালানো যাবে।
বাইলে চাইলে আপনি 200 থেকে আরম্ভ করে 3500 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন, বুঝছেন ভাইয়া?
ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট করা চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশে, মাথাই নষ্ট।
এই যে দেখেন 3500 ওয়াট। হ্যাঁ ভাইয়া,
আমি এর আগে কখন দেখি যে পানি দিলে নাকি চুলা বলে নষ্ট হয় না, এই প্রথম দেখলাম।
ভাই এটা কোম্পানি বলছে ওয়াটার প্রুফ কিনা, ঢাইলা ঢাইলা পানি ঢাইলা ঢাইলা কাস্টমারকে দেখাইতে হবে।
ও রে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, কিচ্ছু হয় নাই,
এই দেখেন ওয়াটার প্রুফ, দেখছেন পানি উতলাইতেছে, কিছু হয়েছে? এবং পানি উতলানোর পরে দেখেন এই যে আমি হাত দিয়ে ধরলাম, দেখেন শর্ট করছে, এটা কিন্তু চলতেছে।
শর্ট করে নাই।
এই দেখেন 3500 ওয়াট, আমি কিন্তু হাত দিয়ে রাখছি, হাত দিয়ে রাখছি।
এই যে 3500 ওয়াটে কিন্তু চলতেছে এটা, রাইট?
দেখেন এটা চুলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা ইনভার্টার সহকারে ভাই, ইনভার্টার যেটা নাকি ভাই এটাতে আপনি বাংলাদেশে যত চুলা মানে পাতিল আছে আপনার বাসায়, লোহা, দস্তা, কড়াই, তারপরে সিলভার যা আছে আপনার বাসায় সব ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ইনভার্টার ভাই, এই চুলায় কি সব পাতিল ইউজ করা যাবে? আচ্ছা আচ্ছা, ওকে, সব ধরনের পাতিল ইউজ করা যাবে কি ভাই?
আর এই চুলাটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, আমরা যেমন এটাতে টাচে কাজ করি, টাচে দিয়ে ফাংশন দিলাম। এখন আপনার বাসায় 5 বছরের বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, কিভাবে চালাবে?
আচ্ছা আছে, কিভাবে চালাবে?
অনেক সময় তো টাচে গিয়ে সমস্যা করে যে ভাই টাচ করতে পারে না।
করতেই পারে, করতেই পারে, স্বাভাবিক।
এখন আপনি এটা গ্যাসের চুলা আছেন আপনার বাসায়, গ্যাসের চুলার মতো এই যে এভাবে কমা এভাবে বাড়াবেন, এই যে ঘুরালেই বাড়তেছে, দেখেন এই যে ঘুরালেই বাড়তেছে।
গ্যাসের চুলা আছে, ও রে, এটা তো ভলিউম সিস্টেম আছে, চাইলে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন একদম।
জি, এই যে ভলিউম সিস্টেম, ইচ্ছা করলে আপনি এই যে কমাইতে পারবেন, আবার ইচ্ছা করলে বাড়াইতে পারবেন।
এই দেখেন,
হাইস্ট এটার হাফ পাওয়ার হইলো 3500 ওয়াট।
ও রে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে আপনি পাক হবে একদম দ্রুত, যাতে সময় কম, বাসাতে মনে করেন সময় কম, বাচ্চা কাচ্চা আছে বা হাজব্যান্ডরা অফিসে যাবে, তাড়াতাড়ি করে আপনি কাজ করতে হবে, এটাতে আপনি নিতে পারেন, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই এটা তার মানে তো এটা মনে হয় মাস শেষে 1500 টাকা বিল আসবো।
আরে না ভাই, এটার বিল আসবে অনলি 250 টাকা। এটারও একটা কারণ আছে, এটারও একটা কারণ আছে, আমি বলে দিই।
ওরে ভাই রে ভাই, মাথায় নষ্ট, 250 টাকা সারা মাসে।
250 টাকা। এই দেখেন ইনভার্টার, আপনি শুনছেন না যে ভাই চুলার মধ্যে ইনভার্টার আছে, ইনভার্টার সবচেয়ে কম বিল আসে, এই হলো ইনভার্টার।
আচ্ছা এই যে রাইট রাইট,
কিন্তু আপনি এই পর্যন্ত লেখা দেখছেন, বাস্তব দেখছেন? বাস্তব দেখেন।
বাস্তব দেখি দেয়, এইটা হলো ইনভার্টার, এই যে ওকে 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 ওকে, আচ্ছা
এই যে ইনভার্টার দেখেন আপনার দর্শক, এই যে ইনভার্টার, এটাই ইনভার্টার। এটা দিয়ে, এটা যে চুলাতে আছে, এই চুলাতে হাই সারা মাস যদি মনে করেন 15 দিনের রান্না পাকায়, তাহলে আপনার বিল আসবে 200 থেকে 250 টাকা।
ওকে,
ধরে নিলাম আপনি 300 টাকাই, ঠিক আছে?
200 থেকে 250 টাকা।
তো 300 টাকা
তো দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে বাংলাদেশে এই প্রথম কিন্তু সিলভার ক্রাশ ব্র্যান্ডের কিন্তু একটি মানে চুলা এসে পড়েছে, আপনার এর আগে কখনো এরকম চুলা দেখছেন কিনা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর কে কোথা থেকে লাইভে আছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে বলবেন যে এত সুন্দর এই চুলা কখনো দেখছেন কিনা। তো ভাই তারপরে
ভাই আপনাকে বলি, আপনার বাসার মধ্যে একটা গ্যাসের সিলিন্ডার যদি নেন, মিনিমাম মাসে 2টা সিলিন্ডার লাগে, 17 দুগুণে 3400 টাকা, ঠিক আছে?
রাইট, দুটা সেলের দাম মিনিমাম 3200 টাকা মিনিমাম।
আপনি এটা নিয়ে নেবেন, আপনি 250 টাকা বিল আসবে।
আচ্ছা
আবার এটা আরেকটা কারণ আছে, এটার পিছনে কি তা দেখবেন না, পিছনে এসএস স্টেনলেস স্টিল, কখনো কিচ্ছু হবে না ভাই।
এটা কি পিছনে? ও রে খুবই চমৎকার, রাইট।
চুলা কিন্তু চলতেছে, আমি কিন্তু এখানে ধরতেছি, কিচ্ছু হবে না।
ভাই কিন্তু এটা হাতে নিয়ে রাখছে, এটা দেখেন।
হ্যাঁ, এই ফ্রেমটাও এসএস এর, ডান্ডাটাও এসএস এর, পিছনে এসএস।
আচ্ছা
এখানে আবার একটা দেওয়া আছে কুলিং প্যান, যেটাকে আপনি এখানে ঠান্ডা বাতাস ঢুকাবে আর গরম বাতাসটা এখান দিয়ে বের করে দিবে, বুঝছেন ভাইয়া?
কুলিং ফ্যান, আচ্ছা আচ্ছা এখান দিয়ে বের করবে, এখান দিয়ে বের করবে, ওকে ওকে।
এটা হলো এই এমন এক চুলা।
আচ্ছা
আর এটার ওয়ারেন্টি আছে হলো 5 বছরের ভাই, 5 বছর, 5 বছরের ওয়ারেন্টি ডাইরেক্ট, বুঝছেন ভাইয়া?
5 বছরের ওয়ারেন্টি আছে। ও রে খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো সমস্যা হবে 5 বছরের মধ্যে আপনি আমাদের এখান থেকে সার্ভিস নিয়ে যাবেন একদম ফ্রি, বুঝছেন ভাইয়া?
ওকে ওকে। ভাই আপনি তো বললেন যে এটার মধ্যে সব পাতিলা রান্না করা যাবে,
একদম ফ্রি নিয়ে যাবেন ভাই। আপনার বাসায় যা আছে তা শিওর, আপনার বাসায় যা আছে তা।
শিওর? আমরা একটু দেখানো, এই পাতিলা কি রান্না করা যাবে ভাই?
এটাও রান্না করতে পারে। এটা একটা 7 পিস রাখছি ভাইয়া, 7 পিস, 7 পিস সেট।
7 পিস এটা,
এটাও আজকে থাকবে ধামাকা অফার। এটা যেরকম ধামাকা, এটা আজকে এই দেখেন একটা পাইপেন থাকবে 24 cm, বুঝছেন ভাইয়া?
এটাও ধামাকা মারা থাকবে। ওকে ওকে ওকে। আচ্ছা
এটা কিন্তু ইন্ডাকশন বুতাম করা, দেখেন ইন্ডাকশন বুতাম, মেড ইন কি দেখেন, এই যে জার্মানি দেখেন, এই যে দেখেন কোথায় এখানে লেখা জার্মানি।
ইন্ডাকশন, আচ্ছা জার্মানি কিন্তু খোদাই করে লেখাই আছে।
আর এটা হলো সিরামিক কোটিং, ভিতরটাও সিরামিক, বাহিরটাও সিরামিক।
ওকে ওকে সিরামিক বুকের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই থাকবে একটা 24 cm এর পাইপেন, ঠিক আছে?
ওকে আচ্ছা ওকে, এই দেখেন।
তারপরে থাকবে একটা মিল প্যান, এটাও কিন্তু ইন্ডাকশন, ঠিক আছে? এই দেখেন ইন্ডাকশন, এটা থাকবে একটা, গেল কত দুইটা, দুইটা।
ওকে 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 ওকে। আচ্ছা এই একটা থাকলো, দুইটা। ওকে
তারপরে আছে হলো কি আপনার একটা কড়াই, এটা 22 cm, এটাও কিন্তু ইন্ডাকশন, এই জি, ঠিক আছে?
আচ্ছা এই একটা করে 22 cm। ওকে এটা ইন্ডাকশন খোদাই করে লেখা আছে, তিনটা।
কোথায় গেল লেখা, এই গেল তিনটা।
ওকে ওকে
আর এই আছে একটা 24 cm ক্যাচারল, ঠিক আছে ভাই?
ক্যাচারল, ওকে ওকে।
এটাও কিন্তু জার্মান লেখা ভাই, দেখেন এই যে আপনার কাস্টমার দেখেন, এই যে HNS German, ঠিক আছে?
এই দেখেন প্রত্যেকটাই কিন্তু খোদাই করে লেখা আছে German, জার্মান, রাইট।
এটা লেখা আছে। এটা হলো সিরামিক কোটিং ভাই, এটা হলো এই 4টা পিস আর 3টা ঢাকনা, 7 পিস।
আচ্ছা আচ্ছা তিনটে ঢাকনা, 7 পিস। ওকে ওকে।
এটা যেহেতু সিরামিক কোটিং, ভিতরেও সিরামিক বাইরেও সিরামিক।
ভাই এটার মধ্যে খাবার রান্না করলে লাগবে না?
অনেকে বল ভাই এটা তেল ছাড়া আজকে আপনাকে ডিম পাকিয়ে দেখাবো, তেল ছাড়া, বুঝছেন ভাই?
চ্যালেঞ্জ।
7 পিসটা তেল ছাড়া, এটা চ্যালেঞ্জ হলো এটা, যদি তেল ছাড়া আপনি 7 পিসটা মানে ডিম ভাজা হয়, তাহলে হয় বুঝবো যে এটা অরিজিনালি অয়েল ফ্রি, তেল ছাড়া হবে, সিরামিক কোটিং রান্না করা যাবে।
ও রে আচ্ছা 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 আচ্ছা, মানে এটা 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 তেল ছাড়াই রান্না করা যাবে,
আবার অনেকে বলতে পারে ভাই সিরামিক করে এটা কি ভাঙবে কিনা ভাই, এটা কিন্তু ভাঙবে না।
সেটাই তো।
এই দেখেন আমি ফেলে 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 দেখালাম, ভাঙছে ভাই, ভাঙছে ভাই, এই দেখেন ফেলে দেখালাম, ভাঙছে ভাই।
এই দেখেন দর্শক, ও রে
তারপরে এই ঢাকনাগুলো অনেকে বলতে পারে ভাই ঢাকনাগুলো ভাঙবে কিনা, এই যে ভাই ঢাকনাগুলো ফেলে দিলাম ভাই, দেখেন এই যে ঢাকনাগুলো ফেলে দিলাম ভাই, এই যে ঢাকনাগুলো ফেলে দিলাম ভাই, ভাঙছে একটা ভাই, এটা কিন্তু ভাঙ্গা ফাটার কোনো ভয় ভয় নাই ভাই, সিরামিক তো সিরামিক, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই ভাই।
ও রে ভাই রে, রাইট। এই দেখেন ঢাকনাগুলো কিন্তু ফেলে দেওয়া হয়েছে। ও রে খুবই চমৎকার, কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নাই। এগুলো কিন্তু ভাঙা বাটার কোনো ভয় নাই।
এটার মধ্যে আপনাকে বলতেছি, আবার একটু বলি, একটা 24 সিএম এর পাইপেন থাকবে, ঠিক আছে ভাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
একটা হলো 18 সিএম এর মিল পেন থাকবে, ঠিক আছে ভাই।
ওকে
এই একটা কড়াই থাকবে হলো গিয়া 22 সিএম এর, আর এটা থাকবে হলো গিয়া আজকে 24 সিএম এর।
ওকে,
এটাতে রান্না করতে পারবেন মাংস আপনি 2 থেকে 2.5 কেজি, 2.5 কেজি।
ও রে, এটা 2 থেকে 2.5 কেজি মাংস রান্না করা যাবে।
আর আপনি যদি রাইস পাকান তাহলে 1 থেকে 1.5 কেজি পাকাতে পারবেন, বুঝছেন ভাইয়া।
ওকে, পাকাইতে পারবেন। ওকে ওকে ফাইন,
আর এটাতে আপনি মাংস পাকাতে পারবেন 2 কেজির মতো, ঠিক আছে।
2 কেজির মতো। আচ্ছা আচ্ছা,
আর এটাতে হলো মাছ টাছ ভাজি টাজি করার জন্য, এটাতে হলো বাল্লি টাল্লি বা চা টা কফি টফি করার জন্য, বুঝছেন ভাইয়া।
রাইট। দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু মাছ ভাজলে কিন্তু মাছ লাগবে না, পোড়া লাগবে না।
লাগবে না, গ্যারান্টি গ্যারান্টি ভাই।
রাইট, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে দেখাই, এই জিনিসটা একটু রাখি। আমি একটা পাইপেন রাখছি আপনাকে মাছ ভাজার জন্য। এই যে দেখেন পাইপেনটা, এখানে আমি এখানে 2000 আছে, এই যে 3500 ওয়াট দিয়ে দিলাম, এই যে আমি দিয়ে দিলাম।
মাছ ভাজার জন্য আমরা কিন্তু মানে লাইভে দেখাই দিচ্ছি যে 3500 করে দিলেন কিন্তু।
এটা একটু চলক ভাই, চলতে থাকুক।
ওকে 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 ফাইন। আচ্ছা, এটা গরম হইতে থাকুক এতক্ষণ আমরা একটু বলি।
আমি এটা একটু গরম হইতে হবে, তো গরম হওয়ার সাথে সাথে আমি আপনাকে একটু বলি, এই সেটটা যে আজকে নিবেন, এই সেটটা থাকবে ধামাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 7 পিস স্ক্রিনশট দিয়ে রাখেন, ধামাকা থাকবে।
এই 7 পিস
তার সাথে আপনি ফ্রি থাকবে কত পিস জানেন?
এটা ধামাকা অফারে থাকবে। কত পিস ভাই?
31 পিস ফ্রি থাকবে, 31 পিস ফ্রি থাকবে।
রাইট রাইট,
এবং ধামাকা থাকবে আজকে সবচেয়ে বড় ধামাকা। কেন জানেন?
কেন ভাই?
এই লাইভটা এই টিভিতে, যাচাই টিভিতে আমি প্রথম একটা লাইভ করতেছি। আর এই ফ্যানটা আছে না ভাই, এই ফ্যানটা হলো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
একদম ওকে,
যে যত পারেন শেয়ার করতে পারেন থাকেন, শেয়ার করলে আজকে এই ফ্যান গিফট, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই ফ্যান গিফট থাকবে। ওকে ওকে, এই সরি এখানে ওকে, মানে এই ফ্যানটা কি মানে আজকে যদি কেউ শেয়ার করে সেক্ষেত্রে সর্বোচ্চ শেয়ার করলে, ওরে ভাই রে ভাই, মাথাই নষ্ট কিন্তু।
এই ফ্যান গিফট থাকবে। এই যে ভাই এখানে একটু দেখান, এই যে এই ফ্যানটা, ঠিক আছে? সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ফ্যানটা হলো গিফট। শেয়ার করে সে জিতে নিবে আজকে। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ফ্যানটা গিফট ভাইয়া, বুঝছেন ভাই? মাথায় নষ্ট ভাই। ওই ফ্যানটা লো, ওই ফ্যানটা লো, ফ্যানটা নিয়ে আয়।
রাইট, আমরা একটু ফ্যানটা দেখিয়ে দিই।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্যানটা আমি দেখিয়ে দিচ্ছি।
এইটা কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
এটা তো এরকম একটা ইনটেক বক্স যাবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আর ফ্যানটা হলো এটা, এই যে ফ্যানটা, ঠিক আছে ভাই?
ওকে ওকে,
এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে এই ফ্যানটা আজকে, বুঝছেন ভাইয়া?
এই দেখেন খুবই চমৎকার কিন্তু দর্শক।
বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে এই ফ্যানটা।
এইটা থাকবে ফ্রি। ওকে ওকে, আচ্ছা,
দেখ গেল এটা। এই 7 পিস সেটটা কিনলে 31টা গিফট, 31টা।
31টা।
শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যাচাই টিভি থেকে আপনি স্ক্রিনশট দিচ্ছেন, 31টা গিফট পাবেন সাথে সাথে, বুঝছেন ভাই?
রাইট, তো দর্শক আজকে কিন্তু আমরা মানে এই যে 7 পিস শুধু দেখাচ্ছি না, এর সাথে 31 পিস গিফট কিন্তু আপনি ভাই বুঝে শুনে নেবে কাস্টমার কিন্তু।
গিফট দেখাবো। আর বড় ভাই, আর যে নাকি এটার প্রাইসটা বলতে পারবে আজকে, যে নাকি এটার প্রাইস বলতে পারবে তার জন্য এটা একটা গিফট আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট, এটা গিফট আছে।
আজকে একটা প্রাইস বলতে হবে যে এটা কত হইতে পারে মার্কেটে দাম, আজকে আমরা কত দিব, আমরা সবচেয়ে ধামাকা দিব।
আচ্ছা, মার্কেটে কত হতে পারে? ওকে, আচ্ছা, ওকে,
এবার প্রাইস বলতে পারেন, যদি কারোর সাথে মিলে যায় তাহলে আপনার কিনতে হবে, এটা একটা গিফট আছে ভাইয়া, এটা একটা গিফট, বুঝছেন ভাই?
মিলে যায়, গিফট আছে। দর্শক অবশ্যই কিন্তু কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে যে কমেন্টের মাধ্যমে এই 7 পিসের দাম কত হতে পারে তাহলে কিন্তু একটা সম্পূর্ণ গিফট আছে।
আর
ওকে, খুবই চমৎকার। তো আমরা কিন্তু লাইভে ডিম ভেজে দেখাবো।
ভাই আমি কিন্তু এটা দিয়ে রাখছি অনেকক্ষণ পর্যন্ত, ঠিক আছে?
রাইট, এটা কিন্তু হিট হয়ে গেছে।
এটা কিন্তু হিট হয়ে গেছে, আমি একটু ডিমটা বেজে দেখাই ভাই, ঠিক আছে ভাই?
রাইট, ভেজে দেখাচ্ছি আপাতত।
এই যে দেখেন, দিয়ে দিলাম ভাই, ঠিক আছে, দিয়ে দিলাম।
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা আচ্ছা,
যদি তেল ছাড়া আজকে এটা হয় তাহলে আমরা এটা সেল করবো, 900 সেল করবো না ভাইয়া, ঠিক আছে ভাই?
করবো না, রাইট, ওকে ওকে ওকে।
দেখেন দিলাম আর উঠাইলাম, দেখেন ভাই, এই জি আরেকটু হবে ভাই, হালকা একটু হইতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন কত সুন্দর করে কিন্তু হয়ে যাচ্ছে, রাইট রাইট। মানে তেল ছাড়া যেহেতু রান্না আপনি করছেন, মানে খুবই চমৎকার কিন্তু
এই জি ভাই, ভাই এই দেখেন তেল ছাড়া হইতেছে, তেল ছাড়া ভাই, বুঝছেন ভাই?
একদম। ওকে ওকে, খুবই চমৎকার।
তেল দেই না, তবে তেলটা দিলে জিনিসটা সুন্দর মতো উঠে আর কি।
আচ্ছা
তারপরও আমি তেল ছাড়া যেহেতু ভাই দেখাবো বলছি, তেল ছাড়া দেখেছি অয়েল ফ্রি এবং হইলো গিয়ে আপনার এটা হইলো ceramic coating, Ceramic coating হলো তেল ছাড়া হবে ভাইয়া।
রাইট, তেল ছাড়াই দেখাবো আমরা, right.
এই দেখেন আমি যে ডিমটা ভাজলাম, দেখেন ভাই উঠে গেছে, ডিম কিন্তু লাগে নাই, লাগে নাই।
ওকে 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 ওকে। এই দেখেন কোথাও কিন্তু লাগে নাই, একদম কিন্তু মানে সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ ভাই একটু দেখান আপনি, একটু লাগে নাই। তবে হ্যাঁ এটাকে আমি একটু বড়াবো এই কারণে এটা ওয়াশ করার সিস্টেমটা দেখিয়ে দিব, ক্লিন করার সিস্টেমটা।
এই দেখেন কোথাও কিন্তু লাগে নাই। ওকে ওকে, আচ্ছা ওয়াশ করার সিস্টেমটা, ওকে ওকে, রাইট রাইট।
অনেকে বলতে পারে যে আমি এটা ওয়াশ করবো কিভাবে, তাহলে আমি এটা একটু ছেড়ে দিলাম, এই যে, ঠিক আছে ভাই, ইয়া করে দিলাম, সত্রিয়ে দিলাম এটা, হ্যাঁ এই যে সত্রিয়ে দিলাম, ডিমটা কিন্তু হয়ে গেছে, ডিমটা হয়ে গেছে।
এই যে আমরা একটু ছত্রা দিলাম এটা কিন্তু, রাইট রাইট, ওকে। দর্শক আপনার কমেন্ট করতে থাকেন, এই যে সিলভার ক্রাস্টের এই চুলাটা আপনারা এই কখন দেখছেন কিনা কমেন্ট করতে থাকেন, কিন্তু আজকে কিন্তু ধামাকা অফারে থাকতেছে সবকিছু।
এখন আমি
ওকে
যদি আজকে এটা কেউ প্রাইস বলতে পারে, কারোর সাথে মিলে যায়, তাহলে কিন্তু আজকে গিফট আছে ভাই, বুঝছেন?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট আছে কিন্তু, রাইট,
গিফট এটা যদি প্রাইজের সাথে মিলে যায় তাহলে আজকে লাইভে আপনাকে গিফট বলে দিব, লাইভে বলে দিব আমি, আপনি বিজয়কারী থাকবে বলবেন, বিজয়কারী আজকে একটা গিফট করে দিব ভাইয়া, গিফট করে দিব ভাই আজকে, বুঝছেন ভাই?
ওকে, রাইট রাইট, আচ্ছা গিফট কিন্তু থাকবে, খুবই চমৎকার।
এই হয়ে গেল ভাই এটা ভাই, ঠিক আছে?
আচ্ছা, আর কিন্তু আরেকবার বলে দিচ্ছি একটু কষ্ট করে, যে এই যে আজকে কিন্তু শেয়ার করলে, এই যে যারা এই ফ্যানটা নিচ্ছেন কিনতে হবে না, এই গরমে কিন্তু আপনি চাইলে একটা শেয়ার করে রাখলে, সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এত সুন্দর এই কিন্তু নোভা ব্র্যান্ডের একটি মিস্ট ফ্যান আপনারা একদম গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। এই দেখেন কি লেখা আছে, সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট, মানে অবশ্যই কিন্তু এটা দেওয়া হবে, অবশ্যই আপনারা শেয়ার করে থাকেন।
অবশ্যই দেওয়া হবে, অবশ্যই ভাই।
ওকে ওকে ওকে,
এবার দেখেন এটাতে একটু ইয়া আছে, কি জানি ময়লা আছে, ঠিক আছে?
এটা একটু ময়লা আছে, রাইট, হ্যাঁ ময়লাটা কিভাবে পরিষ্কার করবেন?
এই ময়লাটা পরিষ্কার করার জন্য দেখেন এটা একটু এই যে আমি এভাবে নিয়ে নিলাম, ঠিক আছে? নিয়ে এই যে পরিষ্কার করে দিলাম, এই যে একদম ইজিলি ক্লিন হয়ে গেছে।
একদম ইজি ভাই,
এখন দেখেন একটা ময়লা আসেনি, কিচ্ছু নাই, ঠিক আছে, পরিষ্কার হয়ে গেছে।
ও রে একদম পরিষ্কার কিন্তু হয়ে গেছে।
তবে এই নন স্টিক গুলা মানে এই সিরামিক কোটিং গুলা ওয়াশের সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়াশের সিস্টেম হলে আপনি এটা ইউজ করবেন, ইউজ করার পর এটা গরম থাকবে না, গরম অবস্থায় ঠান্ডা পানি দিবেন না, এটা আপনি রেখে দিবেন, ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে আপনি এটা ওয়াশ করে নেবেন,
আচ্ছা, হ্যাঁ থাকবে মানে, ওকে ওকে। আচ্ছা আমি একটু দর্শক ক্লিয়ার করে দিই, এটা মানে এটা ওয়াশ করার নিয়ম হচ্ছে যখন এটা গরম অবস্থায় থাকবে তখন কিন্তু এটা আপনারা পরিষ্কার করবেন না, এটা ঠান্ডা হয়ে গেলে তখন আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এতে কি অনেক সুন্দর অনেকদিন টিকে এগুলো।
পরিষ্কার করে নেবেন। অনেকদিন অনেকদিন থেকে
অনেকে ভাবে কি ভাই এইরকম নন স্টিক টেকে না, কারণ কি এই যে এরকম আপনারা গরম পানিতে গরম থাকা অবস্থায় পরিষ্কার করা শুরু করে দেন, এই জন্য সমস্যাটা হয় আর কি।
ডাইরেক্ট করে দেন, এই যে এই কারণে। হ্যাঁ, তবে এটা আমি আপনাকে বলি, এটা হলো 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
যদি এই নন স্টিকটা উঠে যায় তাহলে 1 বছরের মধ্যে চেঞ্জ পাবেন, চেঞ্জ, ঠিক আছে, 1 বছরের চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওকে, চেঞ্জ পাবেন। ওকে, ফাইন ফাইন, খুবই চমৎকার।
এই 7 পিস সেটটা থাকতেছে। আর ভাই এটা তো আমি আপনাকে বলি, এটা একটু রাখলাম, এটার দাম তো আমি এটা একটু রাখলাম।
রাইট, এটা একটু সাইড করে রাখেন আর কি। আচ্ছা, আমরা এই যে এখানে যে ইট রাখছেন ভাই, এটা কি
তারপরে এখানে রাখছি, এখানে ভাই একটা তুফান ব্লেন্ডার রাখছি, তুফান, যেটার নাম হলো তুফান।
এই ব্লেন্ডার?
এই যে ভাই দেখেন, এই যে তুফান, হ্যাঁ তুফান।
ওরে ভাই রে ভাই, এটা তুফান না?
এটা জগ থাকবে ভাই 3টা, বুঝছেন ভাই, 3টা জগ।
আচ্ছা আচ্ছা, তিনটা জগ থাকবে এটা।
ওকে ওকে
একটা হলো গোলমরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন এগুলো করার জন্য, গোলমরিচ, ধনিয়া, জিরা শুকনো আইটেম করার জন্য।
ওকে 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 আচ্ছা রাইট, চারটা ব্লেড, রাইট, চারটা ব্লেড,
ব্লেড করা দেখেন চারটা, আপনারা যত ব্লেড দেখছেন দুইটা, এটা কিন্তু চারটা। তারপরে এটা হলো মেটাল, এটা হলো সম্পূর্ণ মেটাল, এসএস এর স্টেনলেস স্টিল জগটা।
সম্পূর্ণ মেটাল আর কি। ওকে ওকে ওকে
এটার গ্যারান্টি থাকবে, এই ঝগের গ্যারান্টি থাকবে হলো 100 বছর।
ওকে
100 বছরের মধ্যে যদি ঝং মরিচে পারাইতে পারেন তাহলে গ্যারান্টি, এটা চেঞ্জ করে নতুন পিস দিব এই জগগুলো।
ওকে, সম্পূর্ণ নতুন থাকবে কিন্তু।
হ্যাঁ, আবার এটা দেখেন, এটা হলো আদা রসুন করার জন্য, এটার জগ আছে, ইয়া আছে করা ব্লেড চারটা।
ওকে ফাইন, আদা রসুন করার জন্য চারটা ব্লেড আছে, রাইট,
এটা কিন্তু ইতিহাস সেরা দামে থাকবে এবং ইতিহাস ব্রেক, যে এসব জগের মধ্যে 4 ব্লেড হয় না, কোনোটাতে দুইটা হয়, কোনোটাতে তিনটা হয়।
ইতিহাস সেরা। ওকে রাইট,
এটাই একমাত্র বাংলাদেশে আসছে প্রথম তুফান কোম্পানি রিকুর, এটাই আসছে চার ব্লেড, এটাও 4 ব্লেড, এটাও 4 ব্লেড।
চার ব্লেড, চার ব্লেড, রাইট,
এবার আসেন এই যে বড়টা, যেটা জুস লাচ্ছি করবেন, অনেকে খুঁজতেছেন ভাই আমি জুস লাচ্ছি সব করব, একটা ব্লেন্ডারে বাসার সব পারপাস সার্ভ করব, তাহলে আপনার জন্য এটা।
জুস যাচ্ছে করো, ওরে ভাই রে ভাই, করার জন্য আর কি, রাইট, ওকে ফাইন।
এটা দেখেন ব্লেড করা, এটা হলো 6টা ভাই, এটা হলো 6টা।
ও রে ভাই, মাথা নষ্ট, 6 ব্লেডের,
তারপরে হ্যাঁ, তারপরে এটা আছে হলো মেটাল, এই যে মেটাল দেখেন টোকা দিলে সম্পূর্ণ মেটাল।
এটা মেটাল বডি। ওকে, এটা কত লিটার?
এটা হলো এসএস, এটা হলো 1.8 লিটার, ঠিক আছে, 1.8 লিটার।
1.8 লিটার। ওকে ওকে ওকে, 500 ml।
এটা হলো 900 ml, আর এটা হলো আপনার 500 ml, ঠিক আছে ভাই।
Okay fine.
এখন আমি বলি, আমরা তো অনেকেই ব্লেন্ডারের মধ্যে আদা রসুন পেঁয়াজ সবকিছু করে করে দেখায় ভাই।
আচ্ছা দেখাই, রাইট, হ্যাঁ,
এখন আমি এটা করার জন্য রাখছিল ইট ভাই, ইট করে দেখাবো, এটা ইট করে দেখাবো ভাই।
এই ইট ভাই, এই ইট কেটের মধ্যে হবে?
এটার নাম কি দেখছেন?
এটা হলো রিকো তুফান।
রিকু তুফান।
ও রে, 1200 ওয়াট, মাথাই নষ্ট।
ওয়াট কত ভাই? 1200 ওয়াট। তারপরে আপনি দেখেন এখানে কি কি আছে, circuit breaker, circuit breaker 100% copper coil ভাই, 100% কপার কয়েল।
এটা কি sir, এটা কি 100% কপার কয়েল? মাথাই নষ্ট।
এটার নাম হলো রিকু তুফান। আমি একটু বক্সটা আপনাকে দেখে দিই ভাই, বক্সটা এই যে ভাই, এই যে ভাই,
রিকো তুফান দেখাই, আমরা কিন্তু বক্সের ডিটেলস দেওয়া আছে, এই দেখেন
এটা হলো রিকু, তারপরে কমার্শিয়াল টু ইলেকট্রিক কোয়ালিটি, ঠিক আছে।
রিকো, রাইট,
তারপরে হলো তুফান 1200 ওয়াট, ওয়াট কত?
ওকে, আচ্ছা 1200 ওয়াট,
1200 ওয়াট। 36 বছর ধরে মার্কেট আছে, 36 ইয়ার্স হলো মোটর ওয়ারেন্টি, এটা হলো international.
36 বছর, 36, right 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 right,
আর আপনি এটা পাবেন হলো 10 বছরের মোটর গ্যারান্টি।
motor guarantee,
আমার কাছ থেকে নিবেন, 10 বছরের মধ্যে নষ্ট হবে নতুন মোটর দিব, নষ্ট হলে নতুন, এখন 10 বছরের মোটরের গ্যারান্টি, ঠিক আছে ভাই।
একদম খুবই চমৎকার। ওকে,
এবং আপনার এটা আছে 22, এই যে 100% কপার কয়েল দেখেন, 100% copper coil, ঠিক আছে ভাই।
এই যে 100% copper coil motor, okay okay okay, খুবই চমৎকার,
এই জিনিসটা আছে মেড ইন কোনায় দেখেন, এই যে মেড ইন কত কোথায়, made in India, একদম এখানে কোনো সলসাতুরি কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
made in India, right right, okay okay, তুফান, এটা
এই জিনিসটা হলো তুফান ভাই, এটাকে আমি আজকে করবো হলো ইট, এই যে দেখেন ইট রাখছি, ইট রাখছি, ইট গুড়া গুড়া করবো আজকে ভাই।
এই ইট গুঁড়ো করবেন ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, এই এই ইট কি এটার মধ্যে গুঁড়ো হবে?
আপনাকে আমি দিয়ে দিলাম, এটা ইট দিয়ে দিলাম ভাই, ভাই 100%। এই দেখেন আমি জগটা লাগিয়ে দিলাম, কোনো কিছু আছে নাই।
রাইট, কিচ্ছু নাই ভাই, রাইট, ওকে,
আপনি মনে করেন এটা দিয়ে করলাম, এটা লাগিয়ে দিলাম, এখানে কিন্তু একটা লক আছে ভাই, এই যে লক করে দিলাম, হ্যাঁ লক করে দেওয়ার পরে এখান থেকে কিছু ইট দিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
লক সিস্টেম আছে, ওকে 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 ফাইন, ইট নিয়ে নেন, আচ্ছা ওকে ওকে
এই যে ইট দিয়ে দিলাম, কিছু রাখলাম আর কিছু দিলাম, ঠিক আছে ভাই।
রাইট, দিয়ে দিলেন, রাইট।
এটা দেখান, একটু দেখান দর্শক, দেখছেন ইট গুড়া দিয়ে দিলাম, এটা আপনি লাগিয়ে দিলাম, হয়ে যাবে হলো গিয়ে 30 সেকেন্ডের মধ্যে ভাই, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন ইটগুলো দেখেন, আচ্ছা ওকে ওকে, 30 সেকেন্ডের মধ্যে না?
বিসমিল্লাহির রহমানির রহিম ভাই,
ও রে, এই দেখেন দর্শক, ধোয়া উঠতেছে কিন্তু,
দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে, দেখেন
অনেক সুন্দর।
ভাই তুফান তো তুফান, এটা সাইক্লোনের মতো কাজ করতেছে, সাইক্লোন ভাই, সাইক্লোন।
ওরে ভাই রে ভাই,
দেখেন ভাই আপনার ইয়া হয়ে গেছে, সম্পূর্ণ ইয়া হয়ে গেছে। একটা প্লেট দাও।
এইটা সাইকেলের মতো কাজ করতেছে কিন্তু।
এই দেখেন ভাই, আমি আপনাকে দেখাই, এই দেখেন ভাই কিভাবে উঠতেছে, ঠিক আছে ভাই।
এই রে ভাই রে ভাই, এই যে কিভাবে উঠতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই দেখেন ভাই, দেখছেন ভাই, এটা সাইক্লোন আরম্ভ হয়েছে ভাই, সাইক্লোন।
এই যে ভেতরটা দেখেন ভাই রে ভাই, রাইট,
এই দেখেন প্লেটটা রাখছি একদম সাদা, দেখেন এটাতে কি হয়, দেখেন ভাই, দেখেন ভাই, এই যে ভাই ঢেলে দিলাম।
এই দেখেন ভাই রে ভাই, একবারে পুরো পাউডার হয়ে গেছে, পাউডার।
আর কিছু কি ভাই লাগে? লাগে ভাই, আর কিছু লাগে?
এই দেখেন পুরা কিন্তু পাউডার হয়ে গেছে।
আর কিছু লাগে? এটাতে আদা রসুন মাংস কিবা থেকে আরম্ভ করে আল্লাহর দুনিয়া যা আছে সব করতে পারেন।
সব করা যাবে।
হলুদ করবেন, মরিচ করবেন, ধনিয়া করবেন, জিরা করবেন, লং করবেন, এলাচ করবেন, আদা করবেন, রসুন করবেন, যা আছে সব করবেন, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, সব করা যাবে। ওকে ওকে।
এটাতে এই ব্লেন্ডারটা এমন একটা ব্লেন্ডার, এটার নাম হইলো রিকু তুফান, তুফান, তুফান।
ওর এই রিকো তুফান।
এটা তুফানের মতো কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এটার গ্যারান্টি থাকবে কত বছর?
কত বছর?
10 বছর। 10 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ওকে ওকে,
আর এগুলাতে জংমরিচা পড়াতে পারলে 100 বছরের গ্যারান্টি, জংমরিচা পড়লে রিটার্ন ভাই, 100% ভাই।
গ্যারান্টি আছে কিন্তু। এগুলো একদম 100% স্টিলের স্টিল।
এই যে করে দিলাম, এই যে করে দিলাম ভাই এটা, হ্যাঁ 100% SS, ঠিক আছে ভাই।
এটা কিন্তু গেল। ওকে, আমরা রিকো, ওকে,
এবার আসেন, এবার রাখছি হলো দুইটা প্রেসার কুকার, যেটা নাকি সবার বাসায় লাগে।
প্রেসার কুকার, এই যে রাইট,
একটা হলো 3.5, 5.5 লিটার, একটা হলো 6.5 লিটার।
ওকে, 6.5 লিটার।
এগুলার গ্যারান্টি পাবেন কত জানেন? 100 বছর। যদি বডি ফাটাইতে পারেন, জংমরিচা পরে 100 বছরের গ্যারান্টি। আর এখানে লেখা আছে কি দেখেন, এখানে দেখা যায় 304 গ্রেড, 100% 5.5 litre, ঠিক আছে ভাইয়া, SS এর।
এইখানে কিন্তু right right right,
আর এটা হলো ওয়ান টাচ ভাইয়া, এটা ধরবেন, এই যে এই ধরবেন, খুলে গেল।
one touch, okay, একদম ইজি,
আগে কিন্তু এক সময় এগুলো ছিল এইভাবে ভিতরে দিয়ে খালি এরকম এরকম লাগা লাগাই করতাম, পারতাম না।
রাইট রাইট রাইট।
এখন হলো এই উপরে এইভাবে দিবেন, এই যে দেখেন দিয়ে দিলাম, টাচ দিলাম, লেগে গেছে দেখেন।
আচ্ছা, একদম ইজি,
আর এটার আবার সিফটি করা দেখেন, 1 2 3 4, চারটা সিফটি।
চারটা সেফটি। ওকে ওকে
আর এটা দেখেন রাবারটা কত হেভি, ধরেন ভাই টান দেন, দেখছেন ভাই রাবার, এই রাবারের গ্যারান্টি থাকবে 20 বছরের, 20 বছর রাবার গ্যারান্টি ভাই, বুঝছেন ভাই।
ভাই, এটা কি ভাই ছিঁড়ে যাবে না? ও ওরে ভাই রে ভাই, ও রে খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর এটার গ্যারান্টি পাবেন 100 বছরের। যদি জং মরিচা কিছু ফালাইতে পারেন তাহলে রিটার্ন নিয়ে আসবেন, জমা দিবেন নতুন।
এটা কিয়াম ব্র্যান্ডের,
এটা হলো কিয়াম ব্র্যান্ডের অরিজিনাল, এটা হলো 5.5 লিটার, আর এটা হলো 6.5 লিটার, এটাও সেম।
5.5 লিটার, সেম। ওকে
এটা হলো চারটা সিফটি আছে, 1 2 3 4, রাবারটা অনেক মোটা।
ওকে, অনেক হেভি,
তারপরে এটাও আবার 100 বছরের গ্যারান্টি, বুঝছেন ভাই, পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এই রবারের গ্যারান্টি পাবেন 20 বছর, বুঝছেন ভাইয়া।
ওকে ওকে, 20 বছরের।
এই দুইটা আছে, এই
ওকে, একদম ইজিলি ভাবে কিন্তু আপনারা ঘাটে ঘাটে বসাইতে হবে এটাকে।
হ্যাঁ গাড়ে গাড়ে বসাতে হবে খুব ইজিলি।
বসানোর পরে কিন্তু একদম ইজি, একদম ইজি ইনস্টল।
দেওয়ার পরে এই যে লাগিয়ে দিলেন, এই দুইটা রাখছি।
আচ্ছা রাইট ভাই, কত কেজি মাংস রান্না করা যাবে?
যারা নাকি মাংস পাকাতে চান, খুব দ্রুত মাংস পাকাবেন ভাই, এটাতে রাখতে পারবেন 4.5 কেজি, এটাতে রান্না করতে পারবেন 3 কেজি, বুঝছেন ভাই, 3 KG.
ওকে, 3 KG. Okay okay Okay, fine.
আর এই দুইটা ব্লেন্ডার এই রাখছি আপনার এই জন্য pressure cooker, এই দুইটাও আমি দেখিয়ে দিলাম, দামটা আমি পরে বলে দিচ্ছি।
দুটা pressure cooker, রাইট, দেখাই দিছি ভাই। এই যে আরেকটা কথা বলি, এই প্রেসার কুকার দিয়ে কি এটা এই চুলা রান্না করা যাবে?
বলেন ভাই। ভাই এই প্রেসার কুকারও এই চুলা রান্না করা যাবে। এই দেখেন খুব ইজিলি বসছে।
ইজিলি বসা যেত, খুবই চমৎকার।
মানে বাংলাদেশে আপনার বাসায় যা আছে, শুধু প্লাস্টিক ছাড়া আপনার বাসায় যেই কোনো হাঁড়ি আছে সব হাঁড়ি ইউজ করতে পারবেন এই চুলাতে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে রাইট, ওকে ওকে।
এটা হলো ম্যাজিক চুলা, এবং বাংলাদেশে সর্বপ্রথম সিলভার কাস্টের চুলা আনছি 3500 ওয়াট এবং ওয়াটার প্রুফ ভাই, ওয়ারেন্টি আছে 5 বছরে।
আচ্ছা, 35, এটা গ্যারান্টি ওয়ারেন্টি,
এটা কিন্তু ওয়াটার প্রুফ আমি আগেও বলছিলাম।
রাইট, এই যে ওকে ওকে,
তারপরে এটা আছে ডিভাইস, এই যে ইনভার্টার ডিভাইস সহকারে, এবং তো সম্পূর্ণ এসএস এর, ঠিক আছে?
এসএস এর, ওকে ওকে ওকে, বের হবে, ওকে ফাইন ওকে।
এখানে ঠান্ডা বাতাস ঢুকবে, এখান দিয়ে ঠান্ডা বাতাস বের করে দিবে, বুঝছেন ভাই? এবং ওয়াটারপ্রুফ চুলা আপনারা যে যতটা দেখছেন কিনা আমি জানি না, এরকম আমরা,
এটা যে ওয়াটারপ্রুফ ভাই, লাইভে যারা পরে আমাদের জয়েন করছে তাদের জন্য একটু দেখাই দেন, এটা আরেকবার দেখাই দিচ্ছি, আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ তাদের জন্য আমি আবার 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 দেখে দিচ্ছি ভাই, এই ঠিক আছে।
এটা 3500 ওয়াট পর্যন্ত কিন্তু, এই যে 3500 ওয়াট
হ্যাঁ, এই যে 3500 ওয়াট, 200 থেকে আরম্ভ করে 3500 ওয়াট পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন এই চুলাটা।
ইউজ করতে পারবেন। ওকে, এটা যে ওয়াটারপ্রুফ সেটা একটু দেখাই দিচ্ছি আমরা।
এবং এটা বাংলাদেশে একমাত্র আমি প্রথম, বুঝছেন ভাই?
এই দেখেন, এই দেখেন দর্শক, এই যে সেট করে কিন্তু উঠছে পুরা, রাইট,
এই দেখেন ভাই, ঠিক আছে, ওয়াটার প্রুফ। এই দেখেন ভাই, পানি ঢালতেছি, দেখছেন? পানি ঢালার পরে এই যে আমি হাত দিতেছি, দেখেন কিচ্ছু হয়নি। এই যে হাত দিতেছি, ঠিক আছে ভাই, শর্টপট কিচ্ছু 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 দিবে না।
কিছু হবে না, কোনো কিন্তু শর্ট দিবেন আপনাকে।
চুলা কিন্তু চলতেছে, পানিও চলতেছে, পানিও চলতেছে, চুলাও চলতেছে ভাইয়া, বুঝছেন ভাইয়া?
ওকে, ওই দেখেন পানি দেখেন কত সুন্দর বলক পড়তেছে, চুলাও চলতেছে, রাইট। ওকে ওকে, এই যে দেখেন, রাইট।
এই দেখেন কত সুন্দর হয়ে গেছে, দেখছেন? এখন আপনি বলি ভাই, আমরা বলছিলাম যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে আজকে প্যান।
এই ফ্যান আপনারা অবশ্যই শেয়ার করতে থাকেন।
এই যে সর্বোচ্চ, এটা এরকম ইনটেক পাঠিয়ে দিব, ঠিক আছে ভাইয়া? এই প্যানটা হলো সেটা, এটা খোলা অবস্থায় আছে।
ওকে ওকে
আর যারা নাকি কমেন্ট করতে পারবেন আজকে এই 7 পিস সেটটা, আমি জানি না কে কিরকম কমেন্ট করতেছে, কমেন্ট করতে পারেন
ওকে ওকে, অনেকে অনেক দাম বলছে, ওটা আমরা নাই ধরলাম। আপনি একটা ধামাকা প্রাইস বলে দেন। আর বলছেন যে ভাই প্রথম কিন্তু বলছে 31 পিস ফ্রি আছে, এই 31 পিস কি কি আছে সেটা একটু দেখাই দেন।
ভাই। এটা কিনলে 31 পিস ফ্রি, এটা তো আমরা দেখিয়ে দিব 31 পিস। আমি দামটা আগে বলি, তারপরে আপনাকে 31 পিস দেখিয়ে দিচ্ছি ভাইয়া, বুঝছেন ভাই?
ওকে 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 ওকে
এই চুলাগুলা হলো গিয়া ভাই, আমি আপনাকে চুলা থেকে আরম্ভ করি। এই চুলাটা মার্কেটে যদি আসেন 7,000 7,500 টাকা দিয়ে কিনতে হবে।
ওকে ফাইন। আচ্ছা, এই চুলাটা রাইট, ওকে
ওয়াট কত? 3500 ওয়াট।
রাইট,
সারা মাস চালাবেন, একদম র্যান্ডম 3 বেলা চালাবেন, বিল আসবে কত জানেন?
কত?
মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
এবং বাহিরটাও হলো এসএস, ভিতরটাও হলো এসএস, এবং এখানে ভলিউম আছে মাহবুবদের সুবিধার্থে, মানে একদম ইজিলি চালাতে পারবে গ্যাসের চুলার মতো।
ওকে, এসএস, রাইট। যারা আপনি ভলিউম কমিয়ে বাড়িয়ে চালাতে পারবেন, ইনভার্টার সহকারে, এই যে টেকনোলজি।
এবং ইনভার্টার সহকারে, এই যে ইনভার্টার টেকনোলজি সহকারে এই চুলাটা যদি মার্কেটে আসেন 7,000 6,500 টাকা দিতে পাবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা
যদি আজকে এই ভাইয়ের চ্যানেলটা দেখা, যাচাই টিভিটা দেখা যে আসবে, রাসেল ভাইয়ের এই টিভিটা থেকে স্ক্রিনশট দিবেন, এটার দাম রাখবো অনলি অনলি 4500 টাকা ভাই, মাত্র 4500 টাকা।
আচ্ছা, মাত্র মাথায় নষ্ট,
এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 4500 টাকা অনলি, ঠিক আছে ভাই, অনলি 4500 টাকা গেল এটা।
রাইট, অনলি ফর 4500 টাকায়, মাথায় নষ্ট।
এবার আসেন এই যে আপনি প্রেসার কুকার, এটা হলো গিয়া 5.5 লিটার, এটা হলো 6.5 লিটার।
আচ্ছা, প্রেসার কুকারটা, ওকে, 6.5 লিটার।
মার্কেটে যদি আসেন ভাই, এগুলোর দাম চাবে হলো গিয়ে আপনার কাছে, এটা হলো 5.5 লিটার, 4,000 4,500 টাকা দাম চাবে, এটা অনলি 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
আচ্ছা, কত এটা? আচ্ছা, মাত্র 3000 টাকা।
আর এটা হলো 6.5 লিটার, এটা মার্কেটে আসছে 5,500 টাকা দাম, এটার দাম হলো অনলি 3,500 টাকা, মাত্র 3,500 টাকা, মাত্র 3,000 টাকা, বুঝছেন ভাই?
ওকে, আর এটা? ওকে ওকে, মাত্র 3500 টাকায়। Okay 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 fine,
দেখিয়ে দিলাম 100 বছরের গ্যারান্টি, ঠিক আছে ভাইয়া?
right, okay okay,
গেল এটা। এবার আসেন প্রেসার কুকার, ইয়া ব্লেন্ডারে এই তুফান ব্লেন্ডারটা, এই তুফান ব্লেন্ডারটা পাচ্ছেন 10 বছরের গ্যারান্টি।
pressure blender, right. এই যে তুফানটা, হ্যাঁ,
মোটর গ্যারান্টি কত বছর?
10 বছরের, 10 বছরের,
10 বছরের মধ্যে। এই যে স্ক্রিনশট দিয়ে নেন সবাই, 10 বছরের ওয়ারেন্টি।
রাইট, এই যে,
এই 10 বছরের মধ্যে যদি নষ্ট হয় তাহলে মোটর চেঞ্জ পাবেন, ঠিক আছে ভাইয়া?
right, okay okay
আর এটাতে যদি জংমরিচা ফালাইতে পারেন 100 বছরের, শত বছরের জংমরিচা পড়ার গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই?
okay okay okay,
এইটা যদি মার্কেটে আসে 7,000 8,000 টাকা সবাই চায়, মিন ম্যাচ সেল করে 7,500 7,500 6,000 টাকার মতো।
আচ্ছা, আপনি আজকে ধামাকা প্রাইস দিবেন।
আজকে ধামাকা থাকবে অনলি 5,500 টাকা।
এইটা 5,500 টাকা, মাথাই নষ্ট।
দাম কত? অনলি 5,500 এবং মার্কেট সেরা প্রাইস, মার্কেট সেরা প্রাইস, বুঝছেন ভাই, চ্যালেঞ্জিং প্রাইস।
রাইট, ওকে,
এবার আসেন, আমরা একটা ধামাকা দিছিলাম, কুইজ দিছিলাম, কে কত বলছে, এই কুইজ দিছিলাম যে এটা
রাইট। অনেকে অনেক দাম বলছে, আমরা ঠিক আছে, আমরা মানে এক একজন এক এক কমেন্ট করছে, আমরা সেটা জানবো না। আজকের সাথে গিফট আইটেম কি আগে দাম বলে দিবেন?
ভাই, এটার গিফটটা আগে দেখাই, আগে গিফটটা দেখাই, আগে জিনিসগুলো একটু দেখাই ভাই, তারপরে আমি বলি।
ওকে, রাইট, ওকে, দেখাই, রাইট, হ্যাঁ, রাইট, ওকে, আচ্ছা, রাইট, ওকে,
আপনি এরকম একটা মিল পেন পাবেন, ঠিক আছে, খেয়াল করবেন, এরকম একটা পাইপেন পাবেন, তারপরে এরকম একটা কড়াই পাবেন, তারপরে এরকম একটা সসপ্যান পাবেন, হাঁড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, বড় একটা হাড়ি পেয়ে যাবেন। ওকে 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 ওকে, আচ্ছা, দিয়ে রাখেন।
যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, সাথে গিফটটা দেখাই ভাই।
গিফট আইটেম কি আছে ছেড়ে দেখি।
আজকে এই যে একটা প্রথম ফার্স্টে পাবেন একটা গায়ে দেওয়ার অ্যাপ্রন, যেটাকে আমার মা বোনরা দোয়াদাই করতে গেলে শরীর ভিজে যায়, কাপড় ভিজে যায়, এটা পরে কাজ করবেন, ঠিক আছে ভাই।
ওকে, রাইট রাইট, ওকে ওকে।
এই যে দেখেন, রান্না করতে গেলে এটা লাগে।
রান্না করতে গেলে কিন্তু অনেকের কাপড় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই অ্যাপ্রনটা কিন্তু অনেক জরুরি।
হ্যাঁ, এই অ্যাপ্রন থাকবে একটা ভাই, এই যে দিলাম একটা, ঠিক আছে ভাই, অ্যাপ্রন দিলাম একটা।
ওকে, একটা থাকলো। ওকে, আচ্ছা,
তারপরে আসেন মেজারমেন্ট কাপ, হলুদ মাপতে হয়, মরিচ মাপতে হয়, কেক টেক বানাতে হয়, বাসায় পরিমাণ মতো তরকারি দিবেন।
রাইট রাইট। ও রে, খুবই চমৎকার কিন্তু, দেখেন দর্শক,
এটা আছে 9টা ভাই, কয়টা আছে? 9টা, 9টা, হ্যাঁ 9টা সাইজের 9টা আছে।
নয়টা সাইজের আছে। ওকে ওকে ওকে,
আপনারা এক্সট্রা কোনো মেজারমেন্ট কাপ কিনতে হবে না।
রাইট,
তাহলে 9 আর 1 কত গেল? 10।
10 গেল
তারপরে থাকবে এরকম দুইটা কাঠি, বুঝছেন ভাই, এটা লাড়াচাড়া করার জন্য দুইটা কাঠি।
কাঠি। ওকে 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 ওকে, এই 12।
তো 10 আর 2 কত? 12।
আচ্ছা,
12 আর থাকবে হলো গিয়ে 4টা শোভা পরিষ্কার করার জন্য, এই যে 4টা শোভা থাকবে, হইলো কত?
ওকে ওকে, ও শোভা থাকবে 16, 16,
12 আর 4 কত? 16। আর কেক বানানোর জন্য কেক, তারপরে বিস্কিট বানানোর জন্য 15 পিসের একটা সেট থাকবে। কত পিস এনে আছে?
15 পিস,
15 পিস। এই যে নজেল সহকারে 15 পিস, এই 31 পিস আজকে গিফট পাবেন এই প্রোডাক্টটা কিনলেই।
মাথায় নষ্ট। এই 7 পিসটা কিনলে,
এই 7 পিস সেটটা, এই 7 পিস সেটটা মার্কেটে যদি আসেন তাহলে মার্কেট থেকে আপনাকে কিনতে হবে 4,500 টাকা থেকে 5,000 টাকার মধ্যে।
আচ্ছা, তা তো অবশ্যই
আপনারা যদি আজকে যাচাই টিভি থেকে কিনে নেন, যাচাই টিভি স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে দাম পড়বে কত জানেন?
অর্ডার করেন আর কি কেউ, কত?
এটা দাম পড়বে 3800 টাকা, 3800 টাকা অনলি।
3800 টাকা, মাথায় নষ্ট।
যাচাই টিভি থেকে স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে দাম পড়বে 3800 টাকা, বুঝছেন ভাইয়া?
ওকে ভাই, আরেকটা কথা ভাই, যদি এই 7 পিসটা, এই একটা ব্লেন্ডার, এই একটা চুলা যদি কেউ একসাথে নিতে চায় আপনার কাছ থেকে,
ভাই এই তিনটা আইটেম যদি কেউ একসাথে নিতে চায় ভাই, হ্যাঁ বুঝছি ভাই, আমি আপনাকে বলি, যদি তিনটা আইটেম কেউ নিতে চায়, মনে করেন আজকে এটা 7 পিস সেট নিব, কত?
সাথে যদি কেউ প্রেসার কুকার নিতে চায় সেক্ষেত্রে, রাইট, ধরেন এটা দাম বলে দেন, এটা দাম 3800 টাকা।
3800 টাকা,
আচ্ছা, এই ব্লেন্ডারটা,
3800 টাকা, ঠিক আছে ভাই।
ওকে,
এই ব্লেন্ডারটা যদি কেউ নিতে চায় তাহলে 5500 টাকা।
রাইট,
কত হইলো ভাই?
5500 টাকা।
5500, তাহলে 9300।
ওকে, তারপর এটা,
এবার আসেন চুলাটা, চুলাটার দাম হইলো 4500 টাকা, 4500, তাহলে হয় কত?
এই চুলাটা, রাইট,
13,800 টাকা।
13,800 টাকা।
যদি আজকে কেউ নেয় এই চারটা আইটেম একবার নেয়, 1 2 3, এই তিনটা আইটেম যদি একবার নেয় তাহলে 300 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা, 13,500 টাকা।
এই তিনটা আইটেম, রাইট, ডিসকাউন্ট থাকবে না 500 টাকায়। আবার
আবার ডেলিভারি খরচও ফ্রি, আবার এই মানে 31 পিসও ফ্রি, বুঝছেন ভাই?
ও রে ভাই রে ভাই, এই আইটেমও ফ্রি কিন্তু। তো দর্শক অবশ্যই আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যে দামগুলো সেটাও বলে দিচ্ছি। কেউ যদি এই 7 পিস সেটটা, এই রিকো তুফান ব্লেন্ডারটা, সাথে এই চুলাটা যদি আপনারা একসাথে নিচ্ছেন সেক্ষেত্রে 13,800 টাকা আসে।
13,500 টাকা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি আপনার অর্ডার করছে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই আপনি কোথায় আসছেন দেখছেন?
এটা আমরা Borno Enterprise আছে।
এই যে Borno Enterprise, দোকান নাম্বার হলো 7, গলি number 6, new super market, new market, Dhaka.
Right right right, okay okay,
বুঝছেন ভাই? এখন আপনি যদি এখান থেকে আসেন, Borno Enterprise মানে বরাবর মতো ধামাকা দেয়, আজকেও কিন্তু ধামাকা দিছি, বুঝছেন ভাই, ধামাকা দিয়ে দিছি।
একদম okay okay, right,
এখন কেউ যদি নিতে চান তাহলে অনলাইনে নিতে চান, তাহলে আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
okay
যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি বা যেভাবে অর্ডার নিতে হয় ওভাবে বলে দিব। তবে আপনি অল বাংলাদেশে আমার হোম ডেলিভারি হবে, all বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম বাসায় নিয়ে দিয়ে আসবে প্রোডাক্ট, এরকম নিয়ে প্রোডাক্ট বাসায় দিবে, আপনি টাকা দিয়ে দিবেন।
okay, home delivery সারা বাংলাদেশ। হ্যাঁ, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
তবে সেই ক্ষেত্রে আপনি শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, শুধু ডেলিভারি খরচটা, ডেলিভারি খরচটা যা আছে যেখানে যা যাবে আমি সেটা বলে দিব, শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে ভাই?
শুধু ডেলিভারি চার্জটা। ওকে ওকে ওকে, অ্যাডভান্স করে চাইলে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন কিন্তু। ওকে দর্শক, আমরা কিন্তু দেখাই দিচ্ছি 7 পিস সেট রিকো ব্র্যান্ডার, একটা ব্লেন্ডার তুফান, একটা চুলা এবং প্রেসার কুকার। যার যেটাই পছন্দ অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটার কত দাম বলে দেওয়া হয়েছে। আর অর্ডার করার সিস্টেম তো ভাই বলেই দিল।
ভাই ইজিলি অর্ডার করার সিস্টেম হলো আপনি আমাদের শুধু ডেলিভারি খরচটা পাঠাবেন, 500 1000 টাকা কিচ্ছু দিতে হবে না, শুধু ডেলিভারি খরচটা পাঠাবেন।
ওকে ওকে ওকে,
ডেলিভারি খরচ পাঠানোর পরে আপনার বাসায় মাল নিয়ে যাবে, বাসায় গিয়ে মাল চেক করে বুঝা পাওয়ার পরে বাদ বাকি মালের টাকা দিয়ে দিবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম কিন্তু free, home delivery free.
একদম মানে home delivery, home delivery, সারা Bangladesh home delivery.
Okay তো ভাই
আর তিনটা একবারে নিলে ফ্রি, তিনটা একসাথে নিলে ফ্রি, একটা নিলে কোনো ফ্রি নাই।
তিনটা একবারে ফ্রি, রাইট, একটা আবার কিন্তু বলে দেন, রাইট, ব্লেন্ডার, রাইট,
তিনটা একসাথে যদি একটা 7 পিস, একটা হলো গিয়ে আপনার ব্লেন্ডার, একটা চুলা, এটার মধ্যে 300 টাকা ডিসকাউন্ট হবে, 13,800 টাকার মধ্যে 300 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা আবার ডেলিভারি খরচ ফ্রি, কিন্তু
ওকে। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার।
ডেলিভারি খরচ দিতে হবে তার তার।
ওকে তো ভাই আর ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।